প্রধানমন্ত্রী মোদী শপথ নিতে না নিতে সোজা চীনের বিরুদ্ধে তাণ্ডব শুরু করে দিয়েছে, যেখানে এবারে ভারতের নজর রয়েছে তিব্বতের ওপর। আর যে ধরনের রিপোর্ট সামনে আসছে তাতে কিন্তু তাইওয়ান নেওয়ার চক্করে ওদিকে তিব্বত না হাতছাড়া হয়ে যায় চীনের। কীরকম? আপনাদের হয়তো মনে আছে যে আজ থেকে প্রায় মাস দুয়েক আগের ঘটনা, ভারতে ভোট চলাকালীন চীনের যে কমিউনিস্ট পার্টি তারা আমাদের অরুণাচলের একাধিক এরিয়ার নাম পুরোপুরি পাল্টে দিয়েছিল, যেখানে ওদের দাবি ছিল যে ভারতের এই গোটা অরুণাচলে একদিন চীন দখল করবে। ইন্টারেস্টিং বিষয় হলো এখানে চীনের কমিউনিস্ট পার্টি মোট 30টা এমন এরিয়া রয়েছে যার নাম পাল্টে দিয়েছিল। এর সুবিধা হলো চীন এটা বোঝাতে চাইছে যে এটা ওদের এলাকা। আর স্বাভাবিকভাবে এটা কিন্তু প্রথমবার না, 2021 সালেও এই একই কাজ করেছিল। আর আমি সেই সময়েও ভিডিও বানিয়েছিলাম যে এর দাম চীনকে দিতেই হবে, আর সেটাই হচ্ছে। এখন প্রধানমন্ত্রী গতকাল শপথ নিয়েছেন, এর মধ্যেই আমেরিকা বেসড একটা খুবই পপুলার মিডিয়া the ডিপ্লোম্যাটের রিপোর্ট দেখুন। ওরা দাবি করছে যে এই মুহূর্তে ভারত আর চীনের মধ্যে একে অপরের রাজ্যের নাম পাল্টানোর লড়াই শুরু হয়ে গেছে, যার আন্ডারে একটা নতুন রিপোর্ট সামনে এসেছে যে ভারত সরকার চীনের দখলে থাকা তিব্বতের নাম পাল্টে দিতে চলেছে। এর আন্ডারে প্রথম ধাপে তিব্বতের ভেতর মোটামুটি 30টা জায়গাকে সিলেক্ট করা হয়েছে, যা ঐতিহাসিকভাবে তো খুবই গুরুত্বপূর্ণ এবং কোনো না কোনো সময়ে ভারতের অংশ ছিল। তো এখন ভারত সরকার এদের নাম পাল্টে দেবে, যা আজ পর্যন্ত সবচেয়ে বড় ধাক্কা ছিল চীনের জন্য। কেননা যদি আপনারা ইতিহাস দেখেন তাহলে 1950 সালে যখন চীনের এই কমিউনিস্ট পার্টি তিব্বতের দখল নেয় তখন তাকে সমর্থন দিয়েছিল আমাদের নেহেরু চাচা, এবং অফিসিয়ালি ভারত কিন্তু তিব্বতকে চীনের অংশ হিসেবেই মেনে নিয়েছিল। কিন্তু চীন কি করে, এরপর এরই সুযোগ নিয়ে ওরা আকসাই চীনকেও দখল করে এবং অরুণাচলকে নিজেদের বলে দাবি করে। আর তারপর থেকেই কিন্তু ভারত তিব্বতকে চীনের বলে মানলেও চীন ভারতের একাধিক রাজ্যকে সেম স্ট্যাটাস দেয়নি। ওরা কিন্তু আজও মনে করে যে এগুলো কেবলমাত্র চীনের অংশ। আর এই দাবির কারণ কি? তিব্বত। ঐতিহাসিকভাবে তিব্বত ভারতেরই অংশ ছিল এবং একাধিক ভারতীয় রাজারা ওখানে কিন্তু রাজত্বও করেছে। আর সেই সময়ে ওই সাম্রাজ্যের আন্ডারে আমাদের নর্থ ইস্ট, লাদাখ এই সমস্ত একাধিক অংশ সামিল ছিল। আর এখন যেহেতু চীন তিব্বতকে দখল করে নিয়েছে আর ভারত সেটা অফিসিয়ালি মেনেও নিয়েছে যে হ্যাঁ ওটা তো চীনেরই অংশ, তাই বাই ডিফল্ট চীনের দাবি যে এই অরুণাচল আর লাদাখ যেহেতু এগুলো আগে তিব্বতের সাথে ছিল, সেক্ষেত্রে এগুলো এখন তিব্বতের সাথেই জুড়বে এবং চীনের অংশ হবে। ফলে স্বাভাবিকভাবে নেহরু চাচার অতিরিক্ত চীন প্রেমের চক্করে ভারত প্রায় 76 বছর ধরে অ্যাকচুয়ালি চীনের কথাকেই সাপোর্ট করে এসেছে। কিন্তু ফাইনালি খুশির ব্যাপার হলো যে ভারত সরকার নিজেদের পলিসিকে পাল্টে দিচ্ছে। ভারত সরকার কি করছে, পাল্টা তিব্বতের একাধিক এরিয়ার নাম পাল্টে তাকে ভারতের অনুযায়ী নাম দেবে। এর সুবিধা কি? তো এর সুবিধা হলো এই এরিয়ার পুরনো নাম রাখা হলে তাতে ভারত কিন্তু অফিসিয়ালি নিজেদের দাবি রাখতে পারবে, মানে খেলাই উল্টে যাবে। এরপর চীন অরুণাচলে দাবি করলেও ভারতের ডিরেক্ট দাবি থাকবে তিব্বতের ওপর, যা চীনের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় সিকিউরিটি থ্রেট তৈরি করবে।
রিপোর্ট অনুযায়ী ভারত সরকার এর ওপর নিজেদের একটা পুরো স্ট্র্যাটেজিকে তৈরি করে ফেলেছে এবং আগামী কয়েক মাসের মধ্যেই এর উপর একটা বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আর দাবি করা হচ্ছে যে সর্বসম্মতিতে তিব্বতের নামকে পাল্টে দেবে, যার দরুন এই মুহূর্তে ভারত সরকারের কাছে পার্লামেন্টে এনডিএর তো বহুমত রয়েছে, উপরন্তু বাকি পার্টি এই ব্যাপারে খুব একটা অপোজ করতে পারবে না। ফলে এখান থেকে কিন্তু ভারতের যে পুরো নীতি সেটাই বদলে যাবে চীনের বিরুদ্ধে। আর এখানেই শেষ নয়, প্রধানমন্ত্রী মোদী তো অলরেডি তাইওয়ানের প্রেসিডেন্টকে টুইট করে এটারও ইঙ্গিত দিয়েছে যে আমাদের কাছে তাইওয়ান কার্ডও রয়েছে এবং তারপর এখন তিব্বতে অ্যাকশন শুরু হলে চীন কিন্তু নিজের জালে নিজেই ফেসে যাবে। যাই হোক, এবার এখানে প্রশ্ন আসছে যে এসব তো ঠিক আছে, কিন্তু আকসাই চীন, সেখানে কি কোনো মিলিটারি অ্যাকশন হবে? তো বন্ধুদের সোজা জবাব হলো যে এই সমস্যার সমাধান লুকিয়ে আছে পিওকেতে। যদি ভারত সরকার কাশ্মীরকে বাদ দিয়ে আকসাই চীন ফেরানোর কথা ভাবে, তা কিন্তু কোনোদিন সম্ভব নয়, বরং ভারত এখানে নিজেই টু ফ্রন্ট যুদ্ধে ফেসে যাবে। তাই ভারতের জন্য জরুরি হলো প্রথমে আকসাই চীনকে আগামী 5-6 বছরের জন্য ভুলে গিয়ে সম্পূর্ণ ফোকাস কাশ্মীরে করতে হবে। প্ল্যান মাফিক যে মুহূর্তে পিওকে ফিরে আসবে এবং মোটামুটি তারপর ধরে রাখুন 4 বছর সময় লাগবে ওখানকার সমস্ত লোকাল আতঙ্কবাদীদের ক্লিনিং করতে, আর তারপর পাকিস্তানে আর কোনো অস্তিত্বই থাকছে না। সেক্ষেত্রে তখন কিন্তু ভারতের যে পুরো ফোকাস আর নেগোসিয়েশন হবে সেটা হবে তিব্বতের ওপর। আর এই কারণেই ভারত এখন ভবিষ্যতের রাস্তা তৈরি করছে চীনকে কাউন্টার করার জন্য, যার আন্ডারে তিব্বতের নাম পাল্টে এই রাস্তা খুলে দিল। তাইওয়ানের প্রেসিডেন্টকে রিপ্লাই দিয়ে প্রধানমন্ত্রী সোজা মেসেজ দিল যে যদি চীন পিওকের লড়াইয়ে বাধা দেওয়ার চেষ্টাও করে তাহলে কিন্তু ভারতের যে সাপোর্ট সেটা যাবে তাইওয়ান। ফলে খেলা এখানে ব্যাপক জমে উঠেছে। মুশকিল শুধু এক জায়গায় যে ভোট জেতার এক বছরের মধ্যে পিওকে নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু ভোটের রেজাল্টে বিজেপি এত সিট পায়নি। সেক্ষেত্রে ওরা কি আদৌ আগামী এক বছরে পিওকেতে অ্যাকশন নেবে, নাকি এটাকে ব্যবহার করবে নেক্সট প্রধানমন্ত্রী ইলেকশনের আগে, সেটাই এখন দেখা। যদি নেক্সট ইলেকশন পর্যন্ত পিওকে টেনে নিয়ে যায় তাহলে বলবো এটা একটু মুশকিল হবে। এখন দেখা যাক যে শপথ গ্রহণ হয়ে আগামী 3 মাসের মধ্যে এদের পলিসি কোন দিকে যায়। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।